তোদের মোটেও লজ্জা নেই, তোরা কি সব জারজ, তোদের মা বোন কি নেই? আর কতকাল দেখবো এসব হাইনার চলাচল? বিদ্রোহের কাওয়াজ তুলে দীপ্ত কণ্ঠে বল, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, এই জমিনে অপরাধীদের বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, এই মাটিতে ভাইয়ের রক্তের বিচার চাই। কথা তো ছিল সুষ্ঠুভাবে চলবে বাংলাদেশ, তাহলে কেন কোটা নিয়ে আজ হচ্ছে দেশটা শেষ? আমাদের কি তবে এই দেশেতে কোনো অধিকার নাই? বিনা অপরাধে মরতে হচ্ছে ভাই বোনেদের তাই। বাংলার মাটিতে অন্যায়ের তো কোনোই ছাড় নাই, সেটা যদি হয় সরকার তবে তারও ছাড় নাই। রক্ত যখন দিতে হয়েছে আরও রক্ত দিব, তবুও আমরা আমাদের অধিকারটাই বুঝে নিব। অপরাধীরা পাবে না তো ছাড় কোনোই সুযোগ নাই। আমরাই হব বীর বাঙালির শ্রেষ্ঠ সন্তান, আমরা আবার আনব ফিরিয়ে শিক্ষার সম্মান।